হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তিনজন রাস্তার উপরে আসছিলাম হাঁটতে, তারপর হঠাৎ ইসমাইল ভাইদের ভাইয়ের সাথে দেখা।
যাচ্ছি।
তো ইসমাইল ভাই বলল
এদিকে এদিকে এদিকে, শিয়াল শিয়াল শিয়াল।
এখানে প্রচুর পাট শাক আছে, আর যেহেতু প্রচুর পরিমাণ শিয়াল পাট ক্ষেতের মধ্যে থাকে আমাদের, একটার সাথে দুইটা, আমরা তাই চাইলাম যে আগে যাই পাট ক্ষেত নিয়ে পাট শাক নিয়ে আসবো, সাথে যদি শিয়াল দেখতে পাই তাহলে একটু মজা করব।
কই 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 এগুলো আসছে।
যেই কথা সেই কাজ, তিনজনে নেমে পড়লাম জমিতে। তারপর ইসমাইল ভাইয়ের সাথে পিছনে এসে তার সেই পাট ক্ষেতের সামনে এসে বললাম। তারপর ইসমাইল ভাই পাটগুলাকে শাক শাকের জন্য পাটের আগাগুলাকে কেটে কেটে দিচ্ছিল। আমার সাথে আছে আমার ভাতিজা মুজাম্মেল এবং শামিন ডালি, আর ইসমাইল ভাই নিজেই সে পাটের আগাগুলা কেটে কেটে দিচ্ছিলেন। তিনি বললেন যে এই শাকগুলা খেতে নাকি খুব মজার হবে, ভালো হবে।
বেড়া বেড়া
এখনো ওইরকম পরিপক্ক হয় নাই, যদিও দেখতে বড় মনে হচ্ছে, কিন্তু পাট শাকগুলা বেশ নরম হবে, রান্না করে খেলে খুব ভালো লাগবে।
বান বান দে, পেজ দে পেজ দে।
তিনি প্রায় যেই পাটগুলা বাহিরে এনেছিলেন তে অনেকগুলাই পাট বের করলেন।
বেড়া ভাই বেড়া ভাই,
তো শিয়াল খুঁজে তো আর পাওয়া হলো না, অ্যাটলিস্ট সে অনেকগুলা পাট শাক অনবরত কাটতেই থাকলেন এবং তার চাচাতো ভাইয়ের হাতে দিলেন। ও সবগুলোই পাট শাক নিয়ে নিল, কারণ বাড়িতে যেহেতু রেফ্রিজারেটর আছে, আর এই বছরে হয়তো আর পাট নেওয়া হবে না বা পাট শাক খেতেও পারা যাবে না, কারণ ইতিমধ্যে পাট পরিপক্ক হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
খাঁটি কিশোর খাঁটি কিশোর।
তো এ দেখতেই পাচ্ছেন ইসমাইল ভাই কিন্তু খুব মনোযোগ সহকারে পাটগুলোকে কাটতাছে, আগাগুলোকে।
না ঠিক আছে, এগুলো তাজা
আর চাচাতো ভাই আর ভাতিজা দুজনেই কিন্তু মোটামুটি দুই হাত ভরে পাট শাক নিয়ে
বাইগান।
হয়েছে। বান বান বান, আবার বান
নিয়েছে। তা আমি বললাম যে একটা পাট দিয়ে পাট শাকগুলো বেঁধে নিতে, কিন্তু সে সেটা করলো না। তারপর আমরা কি করলাম, পাট শাক নিয়ে নিয়ে জমি থেকে রাস্তার দিকে চলে আসতে শুরু করলাম।
সবই তো গরু। Mission success.
আর বিভিন্ন রকম কথাবার্তা, মোষকুলে গল্প গুজব দুষ্টামি করতে থাকলাম। একটা সময় উঠে গেলাম রাস্তার উপরে, তারপর বাড়ির দিকে যাওয়ার পালা। এদিকে স্বাস্থ্য ভাই আমাকে জিজ্ঞেস করেছিল আমি নিব কিনা, কিন্তু আমি বললাম না, আপাতত তুই নে। তারপর বললাম যেগুলা বেঁধে নে। তারপর ওরা দুজন মিলেই পাট শাকগুলো সুন্দর মতো বেঁধে নেওয়ার ট্রাই করতেছে পাট দিয়েই।
আমাদের ক্যামেরাম্যান হাঁপিয়ে গেছে,
দেখতে পাচ্ছেন ভাতিজা পাটগুলো বেঁধে দিচ্ছে চাচাতো ভাইকে।
এখন এই রুহুটা বাইরে গেল।
তেমন সেভাবেই আমরা আজকে পাট শাক কালেক্ট করলাম, যেটা পেয়েও খুশি।
না না এদিন গেল।
তো আজকের মতো ভিডিও এখানেই, সকলেই ভালো থাকবেন।
হায় হায়, পদ্মা গো
অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই সাথে পাশেই থাকেন, আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি আল্লাহ আপনাদের ভালো রাখুন।
ওটা।
আল্লাহ হাফেজ।